কাঠের ভাইয়া?
না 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 ভাই, আপনি ভুল ভাবতেছেন, এটা তো স্টিল, স্টিলের ভাই, এটা তো স্টিলের।
স্টিল কি কোন ভাই, এটা তো কাঠের মনে হইতেছে আমার কাছে।
না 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 ভাই, এটা স্টিলের, এটা স্টিলের মাল, এটা হলো স্টিলের ইউনিক ডিজাইনের মাল।
ওয়াও,
আর এখানে কিন্তু একটু চোরাই লকার দেওয়া আছে। হ্যাঁ, এই যে আলমারিটা আছে, এটা কিন্তু আমরা লোহার সিন্দুক ব্যবহার করেছি, 81 ইঞ্চি, 81 ইঞ্চি হাইট।
81 ইঞ্চি,
এইভাবে আছে হলো আপনার 45 ইঞ্চি, ঠিক আছে? এইভাবে আছে আপনার 45 ইঞ্চি, আর গভীরতা আছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। একটা সিন্দুক আমরা তৈরি করে দিচ্ছি। দেখেন এখানে কত মোটা ভাই, দেখেন এটা কত মোটা প্লেটের।
বিশাল, অনেক মোটা,
এইখানে ভিতরে আপনার প্রায় 10 মিলির উপরে 100 কেজি।
100 কেজি, 100 কেজি ওয়েট একটা স্টিলের আলমারি ভাবা যায় মাত্র। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবর মতো কিন্তু আবার আমরা চলে এসেছি আল্লাহর দান কিং স্টিলে। তো এখানে কিন্তু আজকে এক্সক্লুসিভ কিছু কিছু কালেকশন দেখাবো, কারণ আগের ভিডিওতে আপনারা দেখতে চেয়েছেন যে অনেক নতুন নতুন কালেকশনগুলো। তো আজকে কিন্তু আমরা সরাসরি চলে এসেছি তাদের শোরুমে। তো আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সবসময়ের জন্য আল্লাহর দান কিং স্টিলের অনার জাফর ভাইকে। তো আসসালামু আলাইকুম জাফর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আরো বেশি ভালো লাগছে যে আমাদের গত ভিডিওগুলো দর্শকরা এত এত পছন্দ করেছে যে অনেকে কমেন্ট করেছে ভাই আল্লাহর দান কিং স্টিলের নতুন নতুন কি কি প্রোডাক্ট আসছে এগুলো দেখার জন্য। তো আজকে সরাসরি যেহেতু চলে আসছি, তো আমরা এক এক করে সবগুলোই দেখবো। শুধু অ্যাড্রেস একটু বলে দেন
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ইতিমধ্যে আমাদের যে শোরুমটা আছে কামরাঙ্গীচরে, সেটাই কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার অ্যাড্রেসটা হলো কামরাঙ্গীচর হাফিজ হুজুর মাদ্রাসার এইখানে বা থানা চৌরাস্তা যেটা আছে সেটা সামনে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের এই শোরুমটা। এইখানের ভিতরে সবসময় পেয়ে যাবেন আমার বাবাকে, না হলে পেয়ে যাবেন আমার ম্যানেজারকে। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে এইখানে কিছু মাল আছে সেগুলো দেখাই আপনাদেরকে।
ভাই। আপনাদের তো আরেকটা আউটলেট আছে, ওটা কোথায়?
জি জি, আমাদের আওয়ার আউটলেট আছে, সেটা হলো আজিমপুর এতিমখানা, ওইখানে সবসময় আমি বসি।
ওকে ভাই, শুরু করবো কোনটা দিয়ে?
আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে এই একটা মাল দেখাচ্ছি। এটা একটু বড় সাইজের আলমারি, হাইটে হলো আপনার 81 ইঞ্চি, পাশে হলো আপনার 44 ইঞ্চি, গভীরতা আছে আপনার 2 ফিট 24 ইঞ্চি। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার সিন্দুক সিস্টেম, সাথে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে। খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইনের মাল। আর এখানে কিন্তু একটু চোরাই লকার দেওয়া আছে। হ্যাঁ, এই যে আলমারিটা আছে, এটা কিন্তু আমরা লোহার সিন্দুক ব্যবহার করেছি। কেউ চাইলে এইটাকে অন্য কোনো ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবে, বা অন্য কোনো কালার দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবে। হ্যাঁ, এটা আমরা আর্টিফিশিয়াল হাতল এবং নাট গ্লাস এগুলো খুব সুন্দরভাবে দিয়ে কিন্তু তৈরি করেছি। এই মালটার ওজন হলো গিয়ে আপনার 110 কেজির মতো, 105 থেকে 110 কেজি। এই মালটার দাম পড়বে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা,
জি, মাত্র 32,000 টাকা হলেই কিন্তু আপনারা এই মালটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের এক প্রবাসী মামুন ভাই, জাপান প্রবাসী, তিনি আমাদের কাছে ভিডিও দেখে মাল অর্ডার করেছিল। তো তার জন্য একটি অসাধারণ হেভি মজবুত একটি মাল তৈরি করেছি, যেই মালটা খুবই এক্সেপশনাল। এই মালটা সচরাচর কিন্তু সবার জন্য তৈরি করা হয় না। আর এটা কিছু বিশিষ্ট আছে, আমি আপনাদের সব কিছুই বলবো। এই মালের হাইট হলো আপনার 81 ইঞ্চি, 81 ইঞ্চি হাইট।
81 ইঞ্চি,
এইভাবে আছে হলো আপনার 45 ইঞ্চি, ঠিক আছে? এইভাবে আছে আপনার 45 ইঞ্চি, আর গভীরতা আছে আপনার 2 ফিট 24 ইঞ্চি, পাকা 24 ইঞ্চি আছে। এখানে দেখেন আমরা কিন্তু গ্লাসটা ব্যবহার করেছি, খুব সুন্দর এজিং করা গ্লাস কিন্তু ভাই। এখানে কিন্তু আপনার মেশিন কাট, হাত কিন্তু সারাদিন ঘষলেও কাটবে না। আর এখানে যে হাতলগুলো লাগানো হয়েছে একদম কিন্তু গোল্ডেন, গোল্ডেন একদম পুরো চকচকা।
22 ক্যারেটের গোল্ড মনে হচ্ছে।
এখন এটার সাথে অটোবিলক, যেহেতু কাস্টমার ডিমান্ড করেছে অটোবিলক, সেই জন্য আমরা অটোবিলক দিয়েছি। এইটা সম্পূর্ণ 18 গ্যাস আছে, সম্পূর্ণ 18 গ্যাস দিয়ে তৈরি করা, ভিতরে বাহিরে উপরে নিচে যা আছে সবকিছু 18 গ্যাস। এটার ভিতরে আপনার সোনুর ডাব্বা 1 2 3 4 5টা সোনুর ডাব্বা কিন্তু দেওয়া হয়েছে। দেখেন 5টা সোনুর ডাব্বা দেওয়া হয়েছে।
5টা,
আবার এইখানে একটা টাইরোড দেওয়া হয়েছে। এইখানে কিন্তু আবার ব্যাগ রাখার জন্য দেখেন কত সুন্দর একটা গোল্ডেন লাগাই দিছে।
ওয়াও,
কাস্টমারের চয়েস ছিল যে একটা হ্যাভি একটা সিন্ধুক, যেইটা চোরে যাতে সহজে না ভাঙতে পারে, এরকম একটা সিন্ধুক আমরা তৈরি করে দিচ্ছি। দেখেন এখানে কত মোটা ভাই, দেখেন এটা কত মোটা প্লেটের।
বিশাল, অনেক মোটা,
এইখানে ভিতরে আপনার প্রায় 10 মিলির উপরে, প্রায় 10 মিলির উপরে কিন্তু আমরা এটা ব্যবহার করেছি, কারণ এটা যেহেতু ঢাকার বাইরে যাবে, খুলনায় যাবে, ওইখানে আপনার চুরি ডাকাতি বেশি হয় এরকম, এর জন্য আমরা এক্সেপশনালি এই সিন্ধুকটা শুধু এক্সেপশনালি তার জন্য তৈরি করছি। সচরাচর এই সিন্ধুকগুলো আমরা তৈরি করে থাকি না, এটার জন্য আলাদা কস্টিং দিতে হয়। তো এটার ভিতরে যে ডিজাইনটা করা হয়েছে, এখানে কিন্তু একটা চোরাই লকার করা হয়েছে। দেখেন এখানে চোরাই লকার করা হয়েছে। আর এইখানে কিন্তু হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এই একটা হ্যাঙ্গার, এই একটা হ্যাঙ্গার, এই সেলগুলো কিন্তু আলগা করা হয়েছে ভাই। এটা কাস্টমার তার পছন্দ অনুযায়ী ডিজাইন করছে, এই যে এটা কিন্তু আলগা সিস্টেম করা হয়েছে। তো এটার ভিতরে নিচে নিচে সেলটা আলগা রাখা হয়েছে যাতে কাপড় চোপড় আপনার এই যে কম্বল টম্বল বেশি রাখতে পারে। এই মালটার ওজন আছে হলো আপনার 150 কেজি, 150 কেজি ওজন আছে, 150 কেজি।
150 কেজি, মানে 150 কেজি, ওয়াও,
এইটা ঢাকার বাইরে যাবে খুলনা, কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়া এইটার দাম পড়ছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা, 150 কেজি ওয়েটের, ওয়াও,
জি জি, এইটা 100 বছরের, 100 বছর না, আপনার লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিলাম,
life time guarantee.
Life time guarantee দিয়ে দিলাম। এটা
ভাই এর মধ্যে যদি কিছু হয় ভাই
এর মধ্যে হইলে ভাই আমাকে দোকান তো উড়ে যাবো না, যতদিন আছে সার্ভিস দিয়ে যাবো।
দিয়ে যাবেন?
হ্যাঁ, সার্ভিস দিয়ে যাবো ইনশাল্লাহ। তো এই যে কালারটা যেটা করা হয়েছে, এটা কাস্টমার পছন্দ করে কালার করা হয়েছে।
ওকে
এটা কিন্তু খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড কালার। কেউ চাইলে, কেউ যদি বলে যে ভাই আমি একটু ব্যতিক্রম কালার করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে কাস্টমাররা সরাসরি আসে আমাদের দোকানে, আইসা তাকে সুযোগ দেওয়া হয়, আপনি কালার মিক্সিং করেন, মিক্সিং করে তারপর আপনার সামনে একবারে সেম টু সেম আপনার সামনে বসে কালার বানিয়ে তারপর কিন্তু মাল আমরা স্প্রে করে দিই।
ওকে
তো এই মালটা যদি এরকম নিতে চায় কেউ, বা এর থেকেও যদি ভালো কিছু নিতে চায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবে।
ওকে, তারপর ভাই কোনটা দেখবো?
তারপরে আপনাদেরকে দেখাবো একটি পুরাতন ডিজাইনের। অনেকে আছে ভাই আধুনিক তো অনেক দেখলাম, একটু ওল্ড ডিজাইন দেখি। তো বিষয়টা হলো যে এরকম যে দাদারা কিন্তু আগে শক্তিশালী বেশি ছিল, ঠিক আছে, আমাদের বাপ দাদারা কিন্তু শক্তিশালী বেশি ছিল। তো সেই সুবাদে আগের যে মালগুলো সেগুলো কিন্তু একটু স্ট্রং হয় বেশি। তো এটা হলো ভিভাজের মাল, 6.5 ফিট 3.5 ফিট 78 ইঞ্চি 42 ইঞ্চি, গভীরতা আছে হলো আপনার 22 ইঞ্চি। এটার ভিতরে দুটি ড্রয়ার সিস্টেম, সেল সেল। কেউ চাইলে এটাকে আপনার অন্য ডিজাইন করে নিতে পারবে। এই মালটার দাম পড়েছে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। এটা ওয়েট কতটুকু ভাই?
এটা ওয়েট হবে আপনার 100 কেজি, 100 কেজি।
100 কেজি। 100 কেজি ওয়েট একটা স্টিলের আলমারি ভাবা যায় মাত্র 27,000 টাকায়। এটা কিন্তু
এটা কিন্তু ভাই পায়া সিস্টেম, হ্যাঁ এটা পায়া সিস্টেম করা আছে, কিন্তু বর্তমানে যে মালগুলো এগুলো কিন্তু পায়া সিস্টেম হয় না, এগুলো হয় হলো আপনার এরকম প্লেন ভাঁজ, প্লেন ভাঁজের ভিতরে হয়। এই যে একটা আছে সিলভার এবং মেরুন কালারের ভিতরে, খুবই চমৎকার খুবই সুন্দর একটি মাল। এইটার ভিতরে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে, হ্যাঁ কেউ চাইলে এটাকে অন্য ডিজাইন করতে পারবে, এটা হ্যাঙ্গার সিস্টেম করা হয়েছে। আপনার এটা সাইজ হলো আপনার হাইটে হলো 78 ইঞ্চি, পাশে হলো আপনার 38 ইঞ্চি। এটা একটা কাস্টমাইজ করা, কাস্টমাইজ বলতে ভাই অনেকে চায় না যে জায়গার অনুযায়ী মাল তৈরি করতে, সেই অনুযায়ী এই মালটা তৈরি করছি। এই মালটার দাম পড়ছে আপনার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। মানে এটাও একটা অর্ডারই আর কি।
জি জি।
ওকে,
তারপরে আরেকটা ডিজাইনের মাল দেখাচ্ছি, এইখানে দেখেন বডি গ্রে কালার, সামনে বিস্কুট কালার, এটা কিন্তু চার হুরকা, চার হুরকা সিস্টেমের আলমারি, ঠিক আছে।
ওয়াও,
কেউ চাইলে এটাকে এরকম আরো মোটা পাত্তি দিয়ে বা ওইভাবে করতে পারে। এটা কিন্তু সিন্ধুক সিস্টেম, নিচে একটা ডয়ার আছে ভাই, এটা কিন্তু কাস্টমাইজ করা, ঠিক আছে, কাস্টমাইজ করা মাল, এটা অর্ডারি মাল, এটা কাস্টমারের বাসায় চলে যাবে, যেহেতু সুযোগ ছিল তার জন্য দেখিয়ে দিলাম। এই মালটার দাম পড়েছে আপনার 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
আর এইখানে কিছু যেগুলো এখনো ফিটিং করা হয় নাই, মাত্রই মাল রং করা আনা হয়েছে, এখনো রংটা কাঁচা কাঁচা আছে, ঠিক আছে, এটা মাত্র স্প্রে করা হয়েছে, এগুলা কাজ করবে। তারপরে যে এখানে একটা করা হয়েছে বডি সিলভারের সাথে আপনার হলো গিয়ে গ্রিন কালার, ঠিক আছে। তারপরে আপনার না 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 ভাই আপনি ভুল ভাবতেছেন, এটা তো স্টিল, স্টিলের ভাই, এটা তো স্টিলের।
ভাই এটা কি কাঠের ভাইয়া? স্টিল? কি কন ভাই, এটা তো কাঠের মনে হইতেছে আমার কাছে।
না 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 ভাই, এটা এটা স্টিলের, এটা স্টিলের মাল, এটা হলো স্টিলের মাল।
ওয়াও
এটা মানে একজনের পুরাতন মাল, আমাদের রং করতে দিছি, আমরা রং করে দিছি।
ওয়াও, দর্শক দেখুন, আমি ভেবেছিলাম যে এটা একটা কাঠের, কিন্তু আমি তো ভেবেছিলাম যে স্টিলের আলমারি দোকানে কেন কাঠের আলমারি চলে আসলো। তো ভাইয়া বলতেছে এটা অরিজিনালি স্টিলের। তো আপনারা কিন্তু এরকম করে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। খুব চমৎকার লাগতেছে আমার কাছে।
জি জি, এরকম ডিজাইন করে নিতে পারবে। কারণ ভাই এগুলা ধরেন এটা তো পুরাতন মাল ছিল, রং করে দিছি, কিন্তু এরকম মাল বানায় নিলে আপনার 25,000 টাকা বাজেট করলেই হবে।
ভাই এটার প্রাইসটা কিরকম? 25,000-এর মধ্যে হয়ে যাবে।
জি জি, 25,000 টাকার মধ্যে হয়ে যাবে।
ওয়াও,
আর এখানে আরেকটা মাল আছে কালার ছাড়া, একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা কালারের কাজ শুরু করব। এই যে দেখেন একবারে ফ্রেশ শিট ভাই, দেখছেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং। এরকম ফিনিশিং কিন্তু ভাই সবাই দেখাইতে পারবে না, কারণ ভালো ফিনিশিং এর জন্য ভালো জায়গায় যেতে হবে ভাই, সব জায়গায় গেলে তো আর ভালো ফিনিশিং পাবেন না। এটা খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, একবারে প্লেন, একবারে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত প্লেন। এটা কিন্তু ফ্রিজ ডোর ভাই, বর্তমানে রানিং ফ্রিজ ডোর, তো এই জন্য আমরা কিন্তু ফ্রিজ পাল্লা বেশি তৈরি করতেছি, ঠিক আছে। তো এই যে এটা মনে করেন যে কমপ্লিট করে, এটা বড় সাইজের মাল, 80 ইঞ্চি 44 ইঞ্চি, এটা পড়বে হলো গিয়ে আপনার 32,000 টাকা।
32,000 টাকা।
জি, 32,000 টাকা মাল পড়বে। তারপরে কেউ চাইলে, কেউ যদি কম বেশি করে বাজেট চিন্তা করে আমাদের কাছে আসলে আমরা মাল দিতে পারবো।
যে কেউ আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারবেন, কাস্টমাইজ করে মাল নিতে পারবেন, সুন্দর রং করে মাল নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবেন। তো এই মুহূর্তে যতক্ষণ আলোচনা করলাম সেই বিষয়টা হলো যে ডেলিভারি সিস্টেমটা কীভাবে, ঢাকার ভিতরে যদি হয় অবশ্যই, ঢাকার ভিতরে হলে অবশ্যই আপনার ভ্যানের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকবো। ঢাকার ভিতরে নিচতলা পর্যন্ত আমাদের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে। যদি উপরে তালা তিনতলা উঠায় তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে। আর ঢাকার বাইরে যারা আছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে। আর অবশ্যই মাল কেনার জন্য বা অর্ডার করার জন্য কিছু টাকা অ্যাডভান্স না করলে আপনার অর্ডার কনফার্ম হবে না। কিছু টাকা বলতে 500-1000 টাকা না, ন্যূনতম 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। আর অযথা কেউ সময় নষ্ট করবেন না, আপনাদের সময় যেমন মূল্যবান আমাদের সময় কিন্তু তেমনই মূল্যবান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই সবাইকে বলবো আমাদের শ্রাবণ ব্লগস যারা এই চ্যানেল থেকে ভিডিও দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।